শক্তিশালী প্রতিষ্ঠান গড়ে তোলা। এই পাঁচই আগস্টের পরে মানুষের মধ্যে একটা আবেগ, মানুষের মধ্যে একটা উত্তেজনা লক্ষ্য করা যাচ্ছে, যেন আমরা ইসলামী রাষ্ট্র কায়েম করে ফেললাম অথবা করে ফেলব। এবং বেশিরভাগের ধ্যান ধারণা যে আমরা ভোটের মাধ্যমেই ইসলামী রাষ্ট্র এবং ইসলামী ক্ষমতায় চলে যাব। আমি কারো কঠোর প্রতিবাদ এবং কঠোর বিরোধিতা না করেই জাস্ট বিশ্লেষণ করে ফুটিয়ে তুলতে চাচ্ছি, যার ভালো লাগবে সে সত্যটা গ্রহণ করবে, যার ভালো লাগবে না সে গ্রহণ করবে না, কিন্তু সত্যটা তুলে ধরার দরকার আছে। আমার প্রথম প্রশ্ন হচ্ছে, এখন যারা ক্ষমতায় তারা কিন্তু ভোটের মাধ্যমে ক্ষমতায় আসে। এখন যারা ক্ষমতায় তারা কিসের মাধ্যমে ক্ষমতায় এসেছে? যখন একটা রানিং গভর্নমেন্ট পড়ে যায় তখন যে ক্ষমতার শূন্যতা তৈরি হয়, ওই শূন্যতা পূরণ করে শক্তিশালী প্রতিষ্ঠান। যে কোনো দেশে, যে কোনো জায়গায় শক্তিশালী প্রতিষ্ঠান, শক্তিশালী ব্যক্তিত্ব ওই শূন্যতাটা পূরণ করে দেয়। তো যখন হাসিনা বিদায় নিল তখন এই শূন্যতা পূরণ করলো দেশের সবচেয়ে শক্তিশালী প্রতিষ্ঠান আর্মি, সেনাবাহিনী। এটা অটোমেটিক, আপনি না চাইলেও সে পূরণ করবে, ট্রানজিশন অফ পাওয়ার। আরো শূন্যতা পূরণ করলো দেশের আরো শক্তিশালী যে প্রতিষ্ঠানগুলো আছে, ব্রাক, গ্রামীণ ব্যাংক, প্রথম আলো, ডেইলি স্টার, মানবাধিকার সংস্থা অধিকার, এরা হচ্ছে দেশের শক্তিশালী প্রতিষ্ঠান। এরা গত ষোলো বছরও ছিল, এখনো আছে। আপনার কোটি কোটি ভোটারের কোনো ভ্যালু নাই, কেননা কোটি কোটি ভোটারের প্রতিনিধিত্বকারী কোনো শক্তিশালী প্রতিষ্ঠান নাই। আপনি ভোট নিয়ে যদি ক্ষমতায়ও যান তখন এই প্রতিষ্ঠানগুলোর কাছে আপনাকে নত থাকতে হবে, কেন আপনার নিজস্ব কোনো শক্তিশালী প্রতিষ্ঠান আপনি তৈরি করতে পারেন। এই জন্য শক্তিশালী প্রতিষ্ঠান খুবই গুরুত্বপূর্ণ। আর কেন আমরা এই সিস্টেমের বিরোধী, আমরা কেন এই সিস্টেমকে পছন্দ করি না? পাশ্চাত্য বিশ্ব সবসময় চায় যে সিস্টেম টিকে থাক, মানুষের রাগ ক্ষোভ সবকিছু নির্দিষ্ট ব্যক্তির উপর উঠুক, তারপর ওই ব্যক্তিটা যখন আউটসাইড হয়ে যাবে, মানুষের ব্রেন থেকে চলে যাবে, মানুষের রাগ ক্ষোভ প্রশমিত হবে, সিস্টেম টিকে যাবে। তো গত ষোলো বছর এই দেশে রাষ্ট্র চলেছে ডেমোক্রেসি, গণতন্ত্রের নামে। এদেশে রাষ্ট্র চলেছে সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতাবাদের নামে, লিবারালিজম, মানুষের ব্যক্তি স্বাধীনতার নামে, অবাধ ব্যক্তি স্বাধীনতার নামে, ধর্ম যার যার উৎসব সবার, এই রকমের কুফরি ধর্মনিরপেক্ষ বাক্যের নাম।
তাহলে আপনাকে সামারাইজ করতে হবে, সারমর্ম বের করতে হবে যে গত ষোলো বছর যদি আপনি বলেন আয়নাঘর খারাপ, গুম খুন খারাপ, তাহলে আপনাকে এটা বলতে পারতে হবে যে গত ষোলো বছর আয়নাঘর তৈরি করেছিল গণতন্ত্র নিজে, গণতান্ত্রিক সিস্টেম নিজে। গত ষোলো বছর গুম খুন করেছে ধর্মনিরপেক্ষ মতবাদ নিজে। আর এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সতেরোশো ছাত্রকে হত্যা করেছে গণতান্ত্রিক সিস্টেম, সতেরোশো ছাত্রকে হত্যা করেছে ধর্মনিরপেক্ষ মতবাদ, লিবারেলিজম, অবাধ ব্যক্তি স্বাধীনতা। আর যদি আপনি বলেন না অমুক ব্যক্তি, তো অমুক ব্যক্তি সরে গেছে, ওই সিস্টেম আছে, এবং এই সিস্টেম আগামী পনেরো বিশ বছর পর আরেকজন জালিম তৈরি করবে, আরেকজন স্বৈরাচার তৈরি করবে, এবং এই জুলমের এই যে লুপ, এই লুপের মধ্যে মানুষ ঘুরতেই থাকে। কিন্তু এই কথাটা শুনতে অনেক শক্ত হলেও এটা সত্য, শুনতে অনেক অবাস্তব মনে হলেও এটা সত্য। তার মানে এটা না যে আমি বলতেছি আপনাকে আজকেই সব সিস্টেম ভেঙে চুরে ফেলতে হবে। আমরাই আমাদের বক্তব্যে বলেছি যে চলমান যে কোনো রাষ্ট্রনেতার আনুগত্য করতে হবে, আগেও বলেছি, এখনো বলছি। কেননা ইসলামের সকল প্রায়োরিটির উপরের প্রায়োরিটি হচ্ছে সামগ্রিক শান্তি নিরাপত্তা, মানুষের জান ও মালের নিরাপত্তা। মানে যত বিধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে, সকল বিধানের উপরে, সকল ফরজের উপরে সবচেয়ে বড় ফরজ, আর সকল জরুরি কাজের উপরে সবচেয়ে জরুরি কাজ, সকল হারাম যেখানে হালাল হয়ে যেতে পারে এবং সকল ফরজ যেখানে বাতিল হয়ে যেতে পারে, সেটা হচ্ছে জীবন রক্ষা করা। জীবনের এত দাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। তো তাহলে হবে কিভাবে? হবে এরকম পাঁচই আগস্ট পনেরো বিশ বছর তিরিশ বছর পর আসবে। কেননা এগুলো সিস্টেম ব্যর্থ, এগুলো সিস্টেম জালিম সিস্টেম। এই সিস্টেমের জুলুম আবারও দেখবেন, আবারও মানুষ হতাশ হবে, আবারও মানুষ বিদ্রোহী হবে, আবারও এরকম আন্দোলন হবে। কেননা এই সিস্টেম কখনোই আপনাকে ন্যায়, নিষ্ঠা, ইনসাফ দিতে পারবে না। এই জন্য আপনাকে পঞ্চাশ বছর মেয়াদী পরিকল্পনা করতে হবে, এখনই তা না। পঞ্চাশ বছর মেয়াদী, একশো বছর মেয়াদী পরিকল্পনা করে আপনি শক্তিশালী প্রতিষ্ঠান দাঁড় করান, শক্তিশালী মিডিয়া দাঁড় করান, শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান দাঁড় করান, শক্তিশালী মানবাধিকার সংস্থা দাঁড় করান, শক্তিশালী ডাটা অ্যানালাইসিস প্রতিষ্ঠান দাঁড় করান, শক্তিশালী সামাজিক যোগাযোগ মাধ্যম তৈরি করেন, প্ল্যাটফর্ম তৈরি করেন। যখন আপনার এই ধরনের শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি হয়ে যাবে, তখন আপনি না চাইতেও, যদি আপনার মধ্যে ন্যায়পরায়ণতা এবং ইনসাফ থাকে, না চাইতেও ব্যর্থ সিস্টেমে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমতা দেবে। পরিবেশ আল্লাহ তৈরি করে দেবে, আপনাকে জোর করে পরিবেশ তৈরি করতে হবে না, এমনি তৈরি হয়ে যায় পরিবেশ। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিজাম। কিন্তু আপনার শক্তিশালী প্রতিষ্ঠান থাকতে হবে, ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতা থাকতে হবে। তাহলে আল্লাহর দয়ায় যখন পরিবেশ তৈরি হবে, আপনি এমনি ক্ষমতায় চলে যাবেন এবং মানুষ ইসলামের সামগ্রিক উপকারটা দেখতে পাবে। ইসলামের ভীতিকর চেহারা যেটা তুলে ধরা হয় সেটি ছাড়াও ইসলামের যে ব্যাপক কল্যাণকামিতা আছে সেটি মানুষ বুঝতে পারবে। এবং প্রত্যেক নাগরিক তার নিজ নিজ রাষ্ট্রে ব্যাপক নাগরিক সুবিধা, নাগরিক সুবিধা কি জিনিস আমরা তো বুঝি না। নাগরিক সুবিধার কিছুটা আলামত আপনি ইংল্যান্ডে গেলে অথবা আমেরিকায় গেলে বুঝতে পারবেন। তার মানে কি আমি তাদের নিজামকে ভালো বলতেছি না, তাদের নিজামের চাইতে ইসলামের নিজাম শ্রেষ্ঠ। কোথায়? তারা আপনাকে সব কিছু দিয়ে রেখেছে, এক জায়গায় আপনাকে গোলাম করে রেখেছে। এ কথা বুঝতে হলে হয় সেই সমস্ত দেশে যেতে হবে, না হয় ব্যাপক গবেষণা করতে হবে। সেই সমস্ত দেশে গিয়েও গবেষণা এবং স্টাডি করতে হবে। সেটি কি? তারা আপনাকে সকল কিছু দিয়েছে, কিন্তু আপনাকে অর্থনৈতিক স্বাধীনতা দেয়নি। পুরো সিস্টেমটা সুদি সিস্টেমের উপরে দাঁড়িয়ে আছে। আপনি একটা বাড়িও কিনতে পারবেন না লোন ছাড়া, আপনি আপনার ছেলে মেয়েকে পড়াতেও পারবেন না লোন ছাড়া। মোবাইলের উপর ইন্স্যুরেন্স আছে, ক্যামেরার উপর ইন্স্যুরেন্স আছে, রাউটারের উপর ইন্স্যুরেন্স আছে, প্রত্যেকটা বিষয়ের উপর ইন্স্যুরেন্স আছে। এবং শুধু তাই নয়, এই যে ক্রেডিট কার্ড, এটা হচ্ছে লোন সারা পৃথিবীর একটা ওয়ার্ল্ড ওয়াইড সুদের ইকোসিস্টেম তৈরি করার সবচেয়ে বড় রাস্তা হচ্ছে ক্রেডিট কার্ড। আমি ইসলামী অর্থনীতি পড়ার পর হতবাক হয়ে গেছি। মানুষ আমাদেরকে জিজ্ঞেস করে যে আমি এই এইটা এই গাড়িটা লোনে নিব, ব্যাংক থেকে নিব কিনা, বাড়ি বানানোর জন্য লোন নিব নিব কিনা। কিন্তু আমি ইসলামী অর্থনীতি পড়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পড়ে, কোরআনের আয়াত পড়ে যেটা বললাম, আপনি সুদ ভিত্তিক লোন বাদ দেন, স্বাভাবিক কর্জে হাসানাও তো আপনি বিলাসী পণ্যের জন্য নিতে পারবেন না। আল্লাহর নবী এত কঠোরভাবে নিষেধ করে গেছে। আপনি কর্জে হাসানাও চাইতে পারবেন তখন যখন আপনার অপারেশনের দরকার, মরে যাচ্ছেন, টাকা নেই, ছেলে মেয়েকে পড়াবেন, পড়াতে পারছেন না, টাকা নেই, খাবার নাই, আজকে বাড়িতে খাবার কিনতে হবে, তখন মৃত্যুর উপক্রম যখন, তখন মানুষের কাছে গিয়ে কর্জে হাসানা চাইবেন।
আপনি বিলাসী পণ্যও কিনতে পারবেন না কর্জে হাসানা দিয়ে, সেখানে সুদ ভিত্তিক লোন তো বহু দূরের কথা। মানে আমি একটা এসি কিনবো অথচ মানুষের কাছে সুদবিহীন কর্জে হাসানা নিবো, এই কনসেপ্ট ইসলামের কয়েক হাজার কিলোমিটারের মধ্যে নেই। ইসলাম এতটা অল্পে তুষ্টি এবং ঋণ বিমুখ রুলসকে ফলো করে, কেননা ঋণ বিমুখতাই স্বাধীনতা, আর ঋণ গ্রহণ করাই গোলামি। আপনার ব্যক্তিত্ব নষ্ট হয়ে যাবে। আপনার কাছে দুই দিন চাইতে আসবে, পরের দিন থেকে মিথ্যা বলবেন, তারপরের দিন থেকে আর এক মিথ্যার আশ্রয় নেবেন, তারপরের দিন থেকে দুর্নীতির আশ্রয় নেবেন, তারপরের দিন থেকে চুরি শুরু করবেন। তথা আপনি ফুল একটা মানুষ থেকে, পরিপূর্ণ আদমের সন্তান থেকে পরিপূর্ণ শয়তানের গোলামে পরিণত হয়ে যাবেন। এই জন্য শয়তান চায় প্রত্যেকটা মানুষকে সুদের ইকোসিস্টেমের মধ্যে জড়িয়ে ফেলতে। আর শয়তানের এই চাওয়াই ইহুদিরা হচ্ছে সবচেয়ে বড় সাপোর্টার। এই জন্য আমেরিকায় যখন যাবেন, ইংল্যান্ডে যখন যাবেন, আপনার ক্রেডিট কার্ডে যদি প্রচুর লেনদেন থাকে, দশ পনেরো বছর থেকে আপনি ক্রেডিট কার্ড ব্যবহার করছেন, তাহলে আপনার সুযোগ সুবিধা অনেক। আপনি বাড়ি নিতে গেলে আপনাকে অতিরিক্ত সিকিউরিটি মানিও দেওয়া লাগবে না। যে আপনি একটা বাড়ি ভাড়া নেবেন, জাস্ট আপনার ক্রেডিট কার্ড চেক করে দেখবে যে পনেরো বছর থেকে আপনি ক্রেডিট কার্ড ভালো ইউজ করতেছেন, সাপোর্ট ভালো আছে, আপনার সিকিউরিটি মানি লাগবে না। যার ক্রেডিট কার্ড নাই, দাও সিকিউরিটি মানি। যে ক্রেডিট কার্ড ইউজ করে না, সিকিউরিটি মানি। তো যাবেন কোথায়? দিন আনে দিন খায়, যা ইনকাম করেন তার অর্ধেক ট্যাক্সে শেষ। তাহলে আপনাকে কি বাধ্য? আপনি সুদের মধ্যে যুক্ত হবেন। তাহলে ইউরোপ এবং আমেরিকায় সকল সুযোগ সুবিধা আছে, কি নাই? অর্থনৈতিক স্বাধীনতা নাই। এটা বোঝার জন্য পঞ্চাশ বছর গবেষণা করতে হবে। ওই সিস্টেমে যে বেড়ে উঠবে সে কখনো মুখ দিয়ে আসল সত্যটা বলতে পারবে না, ওর সত্যের একটা লিমিটেশন থাকবে। জাস্ট এই এরিয়ার মধ্যে আমি সত্যটা তুলে ধরতে পারবো, এর বাইরে না। এর বাইরে সত্য বলতে গেলে টান পড়বে, অর্থনীতিতে টান পড়ে যাবে, আর আপনি অর্থনৈতিকভাবে গোলাম। তাহলে যখন ইসলামী শাসন প্রতিষ্ঠা হবে তখন অর্থনৈতিক স্বাধীনতা প্রতিষ্ঠা হবে, অর্থকে বাধাহীন করে দেওয়া হবে, অর্থকে কুক্ষিগত করা হবে না। প্রত্যেক মানুষ ন্যায়ের সাথে তাদের অর্থ বন্টন হবে সমাজে, যে যেমন পরিশ্রম করবে সে তেমন অর্থ ইনকাম করবে। তখনই আপনি দেখতে পাবেন সমাজে কিভাবে স্বাচ্ছন্দ্য, সুখ এবং শান্তি বিরাজ করছে। প্রত্যেকটা মানুষ তখন স্বাধীন। সম্মানিত উপস্থিতি, অতএব ইসলামী রাষ্ট্র ব্যবস্থা মানেই ভীতিকর কিছু অসম্ভব। ইসলামী রাষ্ট্র ব্যবস্থা মানে প্রত্যেকটা মুসলিমের জন্য কল্যাণকর, প্রত্যেকটা হিন্দুর জন্য কল্যাণকর, প্রত্যেকটা বৌদ্ধর জন্য কল্যাণকর, প্রত্যেকটা ইহুদির জন্য কল্যাণকর, প্রত্যেকটা খ্রিস্টানের জন্য কল্যাণকর। তাদের জান, মাল, অর্থনীতি সকল কিছুর জন্য টপ ক্লাস বেস্ট লেভেলের শাসন ব্যবস্থা হচ্ছে ইসলামী শাসন ব্যবস্থা, সবার জন্য, সারা পৃথিবীর সকল মানুষের জন্য।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকের এই আলোচনার বুঝার এবং সে অনুযায়ী আমাদের সাধ্যের জায়গা থেকে যতটুকু করণীয় আছে, আমরা যে পয়েন্টগুলো তুলে ধরেছি সে পয়েন্টগুলোর সারমর্ম যদি আবারও বলি, এক নম্বর আমরা বলেছি ব্যাপক দাওয়াতি কাজ করতে হবে নিঃস্বার্থভাবে ইনসাফের সাথে। দুই নম্বর আমরা বলেছি সমাজ এবং দেশের মানুষের দুঃখ কষ্ট সুখ দুঃখে আপনাকে কানেক্টেড থাকতে হবে, ডিসকানেক্টেড হওয়া যাবে না। যেমন এখন মসজিদ মাদ্রাসা আলেম ওলামাদের জন্য অনেক বড় সুযোগ। এই যে গত পনেরো বছর দলীয় দাপট কেন্দ্রিক যে সমাজ ব্যবস্থা গড়ে উঠেছিল, ওখানে এখন শূন্যতা বিরাজ করছে। আবারও নতুন কোনো দল ক্ষমতায় আসার আগ পর্যন্ত এই শূন্যতা থাকবে।